aikyashree scholarship কীভাবে অনলাইনে আবেদন করবেন এবং ক্লাস 5-এর ক্ষেত্রে কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং ক্লাস 1-এর ক্ষেত্রে কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন বিস্তারিত জানাবো এই ভিডিওতে। aikyashree scholarship সম্বন্ধে বিস্তারিত ভিডিও এর আগে আপলোড করে দিয়েছি, কারা এখানে আবেদন করতে পারবেন এবং কাদেরকে রিনিউয়াল করতে হবে বা কাদেরকে রিনিউয়াল করতে হবে না, সমস্ত বিষয়টা বিস্তারিত বলা আছে। আজকে এই ভিডিওতে দেখাবো online application process, fresh application কিভাবে অনলাইনে করবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন।
aikyashree scholarship অ্যাপ্লিকেশনের জন্য wbmdfcscholarship.in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। এখানে প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত স্টুডেন্ট ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে তাদেরকে ফ্রেশ এবং নিউ রেজিস্ট্রেশন করতে হবে। যারা স্কুল পরিবর্তন করে 4 থেকে 5-এ গেছে তাদের ক্ষেত্রেও ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে হবে, তবে সেই ক্ষেত্রে এবং 11-এর ক্ষেত্রে নিয়মটা একটু আলাদা আছে। ভিডিওর লাস্টে আপনাদেরকে সমস্যাগুলো আলোচনা করব এবং কিভাবে সেটা করা যায় সেটাও নিয়ে আলোচনা করব। তো আমরা এখন ফ্রেশ রেজিস্ট্রেশন করব। ফ্রেশ রেজিস্ট্রেশনের জন্য স্টুডেন্ট এরিয়া যে অপশান রয়েছে এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখুন ফ্রেশ রেজিস্ট্রেশন 2024-25, এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। আমরা পূর্ব বর্ধমান এখানে সিলেক্ট করলাম, ওকেতে ক্লিক করে এগিয়ে যাব। ওকেতে ক্লিক করার পর প্রথমেই দেখুন স্টুডেন্ট ইনফরমেশন, এই যে অপশানগুলো রয়েছে সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমত স্টেট এখানে সিলেক্ট হয়ে থাকবে, ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর ব্লক এরিয়ায় নাকি মিউনিসিপ্যালিটি এরিয়ায় সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে সেই ব্লক এখান থেকে সিলেক্ট করবেন, তারপরে আপনার পঞ্চায়েত এখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখুন স্টুডেন্ট নেম, ফার্স্ট নেম এখানে লিখবেন, ক্যাপিটাল লেটারে লিখবেন। এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, কয়েকটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। স্টুডেন্টের নাম, ফাদার্স নেম এবং ডেট অফ বার্থ, এগুলো যখন আধার কার্ডে যেমন রয়েছে বাংলা শিক্ষা পোর্টালেও যেন সেই একই বানান বা একই ডেট অফ বার্থ থাকে, তাহলেই আপনি এখানে এগিয়ে যেতে পারবেন, না হলে মাঝপথে আটকে যাবেন। অর্থাৎ যদি আধারে কোনো ভুল থাকে বা এই সমস্ত সমস্যা থাকে সেগুলো আগেই কারেকশন করে নিতে হবে। তো এখানে স্টুডেন্টের ফার্স্ট নেম এন্ট্রি করবেন, মিডিল নেম যদি থাকে মিডিল নেম দেবেন এবং লাস্ট নেম এখানে এন্ট্রি করবেন। ফাদার্স নেম এখানে এন্ট্রি করবেন, মাদার্স নেম এখানে এন্ট্রি করবেন। তারপরে মেল ফিমেল এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে রিলিজিয়ান, এখানে রিলিজিয়ানটা সিলেক্ট করবেন। তো আপনার যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ এখানে ক্যালেন্ডারের অপশান পাবেন, এখান থেকে সাল, তারপরে এখান থেকে মাস এবং ডেট এখান থেকে সিলেক্ট করবেন। মোবাইল নাম্বার, চালু মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে এবং সেই মোবাইল নাম্বারটা যেন দীর্ঘস্থায়ী হয়, পরবর্তী সময়েও বা পরের বছরগুলোতেও আপনার এই মোবাইল নাম্বারের প্রয়োজন হবে।
তো সেরকম মোবাইল নাম্বার, চালু মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এন্ট্রি করবেন, সেই নাম্বার আরেকবার এখানে টাইপ করবেন এবং আইএফএসসি কোড এখানে এন্ট্রি করবেন, তাহলে দেখবেন ব্যাংকের ব্রাঞ্চ ডিটেলস এখানে চলে আসবে। এবার এই ব্যাংক অ্যাকাউন্ট স্টুডেন্টদের ক্ষেত্রে, অর্থাৎ প্রি ম্যাট্রিক স্টুডেন্টদের ক্ষেত্রে, ক্লাস ওয়ানের বা এই সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে যদি নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, ফাদার্স বা মাদার্সের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকলেও হবে। তো ফাদার্সের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যদি আপনি এখানে টাইপ করছেন তাহলে এখানে ফাদার্স আপনি সিলেক্ট করবেন। আর যদি তার নামেই ব্যাংক অ্যাকাউন্ট হয় তাহলে এখানে সেলফের অপশান পাবেন, সেলফ সিলেক্ট করবেন, তার নামটা এখানে শো হবে, দেখতে পাবেন। ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে এন্ট্রি করবেন, তারপরে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। একটু ওয়েট করলেই দেখবেন পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে বাম দিকে দেখবেন ফার্স্ট পেজে যেগুলো আপনি এন্ট্রি করলেন সেগুলো সমস্ত কিছু এখানে শো হবে। যদি কোনো ভুল করে থাকেন এখানে এডিটের অপশান পাবেন, এডিট করে নিতে পারেন। এরপরে শিক্ষা প্রতিষ্ঠানের বিবরণটা এখানে এন্ট্রি করতে হবে। প্রথমত ব্লকের আন্ডারে হলে ব্লক, মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি এখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে ইনস্টিটিউট নেম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম এখানে চলে আসবে, দেখবেন এখানে যখনই ক্লিক করবেন আপনার যে স্কুল সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ক্লাস এখান থেকে সিলেক্ট করবেন, বর্তমানে কোন ক্লাসে পড়াশুনো করছে, ক্লাস ওয়ানের ক্ষেত্রে হলে ক্লাস ওয়ান এখানে সিলেক্ট করবেন। তারপরে বাকি যে ঘরগুলো রয়েছে ওয়ানের ক্ষেত্রে এই ঘরগুলো কোনো কিছু ফিল আপ করার প্রয়োজন হবে না। কত পার্সেন্ট নাম্বার বা আগের পরীক্ষায় কবে উত্তীর্ণ হয়েছে সমস্ত কিছু এগুলো হিডেন হয়ে থাকবে। তবে ক্লাস ফাইভের বা ক্লাস ইলেভেনের যখন রেজিস্ট্রেশন করবেন তখন প্রিভিয়াস ক্লাসের যে পরীক্ষার রেজাল্টের বিবরণ এগুলো আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। এরপর একটু নিচের দিকে স্টুডেন্টের পরিবারের বাৎসরিক আয় কত সেটা আপনি এখানে এন্ট্রি করবেন। ইমেল আইডি যদি থাকে তো এখানে দিতে পারেন, আর ইমেল আইডি যদি না থাকে আপনি ছেড়েও দিতে পারেন। একটা পাসওয়ার্ড এখানে সেট করতে হবে, সেই পাসওয়ার্ড আরেকবার লিখে এখানে কনফার্ম করবেন। তারপরে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। তো সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করলে এখানে দেখবেন মেসেজ শো হবে যে প্রি মেট্রিক scholarship এর যে স্কিম রয়েছে সেটা আপনি এলিজেবল, এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলেই এখানে দেখতে পাবেন কংগ্র্যাচুলেশন মেসেজ এখানে শো হবে এবং আপনার এই অ্যাপ্লিকেশান আইডি এখানে শো হবে, দেখতে পাবেন। এই অ্যাপ্লিকেশান আইডি অবশ্যই নোট করে রাখবেন বা এখানে কপি করে নেবেন। তারপরে লগ ইনে ক্লিক করে এগিয়ে যাবেন। লগ ইনে ক্লিক করলে এবার স্টুডেন্ট লগ ইনের পেজ আপনার সামনে ওপেন হবে, বা যদি কোনো কারণে পেজটা লগ আউট হয়ে যায় তাহলে আপনি হোম পেজ থেকেও আবার স্টুডেন্ট লগ ইনের অপশান পাবেন, সেখান থেকেও আপনি এই পেজে আসতে পারবেন। এখানে ইউজার নেম হিসাবে যে আইডি নাম্বার পেলেন এসএসপি দিয়ে সেই নাম্বার এন্ট্রি করবেন। পাসওয়ার্ড যেটা সেট করেছেন সেই পাসওয়ার্ডের ঘরে এন্ট্রি করবেন।
এবং বাকিগুলো এখানে ফিল আপ হয়েই থাকবে। ডিস্ট্রিক্ট এবং ইয়ার 24-25, ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে এখানে ফিল করবেন, তারপরে লগ ইনে ক্লিক করে এগিয়ে যাবেন। লগ ইনে ক্লিক করলে এবার আপনি যে মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করেছেন সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন। ওটিপি এন্ট্রি করে সাবমিটে ক্লিক করলে পেজটা ঠিক আপনার সামনে এরকমভাবে ওপেন হবে। এটা ড্যাশবোর্ড ওপেন হচ্ছে এবং এখানে বেসিক ইনফরমেশন যে অপশান রয়েছে এই প্রথমে বেসিক ইনফরমেশন থেকেই শুরু করবেন। এখানে ক্লিক করে এগিয়ে যাবেন অথবা এক নম্বরে যে বেসিক ইনফরমেশন রয়েছে এখানে ক্লিক করতে পারেন। বেসিক ইনফরমেশনে ক্লিক করার পর দেখুন যে সমস্ত জায়গাগুলো আপনি অলরেডি ফিল আপ করেছেন সেগুলো এখানে ফিল আপ হয়েই থাকবে, বাকি জায়গাগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এখানে ম্যারিটাল স্ট্যাটাস ম্যারিড নাকি আনম্যারিড সেটা সিলেক্ট করবেন, গার্জেন নেম এখানে এন্ট্রি করবেন। একটু নিচের দিকে দেখুন স্থায়ী ঠিকানার অপশান পাবেন। এখানে আগে যেহেতু আপনি ডিস্ট্রিক্ট এবং সাবডিভিশন এগুলো সিলেক্ট করেছেন সেগুলো অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে থাকবে। এখানে প্রেজেন্ট অ্যাড্রেসের জায়গায় এখানে আপনার গ্রামের নাম লিখবেন, আপনার পোস্ট অফিসের নাম লিখবেন, পুলিশ স্টেশন এখানে লিখবেন, পিনকোড এখানে এন্ট্রি করবেন। এবং এই পেজটার একটু নিচের দিকে প্রেজেন্ট অ্যাড্রেসের অপশান পাবেন। যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে এই যে বক্সটা রয়েছে এখানে ক্লিক করবেন, নিচের বক্সগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এরপরে স্টুডেন্টের বাংলা শিক্ষা পোর্টালের আইডি নাম্বার এখানে এন্ট্রি করতে হবে, যেটা স্কুল থেকেই আপনি পেয়ে যাবেন। তারপরে স্টুডেন্টের আধার নাম্বার এখানে এন্ট্রি করবেন, সেই আধার নাম্বার আরেকবার এন্ট্রি করে এখানে কনফার্ম করবেন। তারপরে এখানে যেটা বলা হচ্ছে যে আপনি কি অন্য কোনো রাজ্যে বা কেন্দ্র সরকারের কোনো scholarship পাচ্ছেন কিনা, তো এখানে ইয়েস অর নো দুটো অপশান থাকবে, আপনি নোতে সিলেক্ট রাখবেন। তারপরে যে ডিক্লারেশনের ঘরটা রয়েছে এখানে ক্লিক করে তারপরে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে ব্যাঙ্ক ডিটেলস এখানে শো হবে, যেগুলো আপনি আগেই ফিল আপ করেছেন, এগুলো ঠিক আছে কিনা দেখে মিলিয়ে নেবেন। তারপরে I confirm যে বক্সটা রয়েছে এখানে ক্লিক করবেন, সাবমিট অ্যান্ড নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিট অ্যান্ড নেক্সটে ক্লিক করলে ফর্মটা যেটা ফিল আপ করলেন সমস্ত জায়গাগুলো এখানে প্রিভিউ হবে, দেখে মিলিয়ে নেবেন। এবং এই পেজটার একটু নিচের দিকে অ্যাপ্লিকেশন লক করার পূর্বে তিনটে টার্মস অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে, এই বক্স তিনটে আপনি ক্লিক করবেন। বক্স তিনটে ক্লিক করার পর এখানে ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশনের অপশান পাবেন। ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশনে ক্লিক করে আপনি ওকেতে ক্লিক করে শিওর করবেন। অ্যাপ্লিকেশন সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গেলে এখানে সাকসেসফুল সাবমিট হয়ে গেছে তার মেসেজ এখানে পেয়ে যাবেন। এখানে ওকেতে ক্লিক করে এগিয়ে যাবেন। ওকেতে ক্লিক করলে এখানে দেখবেন মেসেজ শো হবে your application is locked successfully. এবার প্রিন্ট অ্যাপ্লিকেশন যে অপশান রয়েছে এখানে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনের প্রিন্ট আউট নিয়ে নিতে পারবেন। এটা দেখছেন 2024-25-এর অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আমরা এখন অ্যাপ্লাই করলাম। এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনার স্কুলে জমা করতে হবে, সেই সাথে আরও কিছু ডকুমেন্ট আপনাকে নিয়ে যেতে হবে, যেমন ব্যাংকের passbook, income certificate, Aadhaar card, এই সমস্ত ডকুমেন্ট এর সাথে অ্যাটাচ করে আপনাকে স্কুলে 7 দিনের মধ্যে জমা করতে হবে। এছাড়াও দেখবেন এই ফর্মটার একটু নিচের দিকে স্টুডেন্ট সিগনেচারের অপশান থাকবে, এখানে স্টুডেন্ট সিগনেচার করবে এবং ফ্যামিলি ইনকামের ডিক্লারেশন হিসাবে তার যে গার্জেন রয়েছে অর্থাৎ তার ফাদার্স এখানে সিগনেচার করবে। এবং এখানে যেটা বলা হচ্ছে এই ডকুমেন্ট সহ এই ফর্মটা আপনাকে স্কুলে 7 দিনের মধ্যে জমা করতে হবে। সেই সাথে আরও যে সমস্ত ডকুমেন্টের কথা বললাম সেগুলো আপনি এর সাথে অ্যাটাচ করে দেবেন। এখন আরও কয়েকটা বিষয় আপনাদের সাথে আলোচনা করব। যেমন ক্লাস 5-এর যখন রেজিস্ট্রেশন করবেন তখন দেখবেন বেশ কিছু সমস্যার সম্মুখীন হবেন। এছাড়াও ক্লাস 11-এর ক্ষেত্রেও এই সমস্ত সমস্যা আসতে পারে। যেমন আগের বছরে যদি অ্যাপ্লিকেশন করা থাকে তার ক্লাস 4-এ বা ক্লাস 10-এ, সেই ক্ষেত্রে সেই অ্যাপ্লিকেশনটা যতক্ষণ না ডিলিট হবে ততক্ষণ আপনি যদি নতুন অ্যাপ্লিকেশন করেন তো নতুন অ্যাপ্লিকেশন নাম্বার তো জেনারেট হয়ে যাবে। এবং এই পেজটার একটু নিচের দিকে লাস্টে দেখবেন যখন ফর্মটা প্রিভিউ হবে তখন আপনি এখানে বুঝতে পারবেন এই পেজটার নিচের দিকে এখানে শো হবে your application found duplicate with আগের বছরের নাম্বারটা এখানে শো হবে। তো এই ক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি এখনও পর্যন্ত আগের বছরের যে অ্যাপ্লিকেশনটা সেটা ডিলিট হয়নি, যার কারণে এই নাম্বারটা শো করছে। যদি আপনি এটাকে আগে ডিলিট না করে নতুন অ্যাপ্লিকেশন করেন তো সেই ক্ষেত্রে এই সমস্যা আসতে পারে। তবে ডিলিট করার অপশান এখনও পর্যন্ত এই পোর্টালে দেখা যাচ্ছে না, পরবর্তীতে আপডেট পেলে জানাবো বা স্কুলে আপনি যোগাযোগ করতে পারেন, সেখান থেকেও যদি স্যারেরা এটা ডিলিট করে দিতে পারেন আগের বছরের অ্যাপ্লিকেশনটা, তাহলে আপনি নতুন অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং খুব সহজে একই পদ্ধতিতে সাবমিট করতে পারবেন। আর পরবর্তীতে ডিলিট করার অপশান কোনো কিছু পাওয়া গেলে ওয়েবসাইটে আপডেট হলে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন aikyashree scholarship fresh registration বা স্টুডেন্ট রেজিস্ট্রেশন কিভাবে কমপ্লিট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।